বাজার থেকে ফুলকপি কিনে আনার পর আমরা ফুলকপিটা নিয়ে নিই আর ডাঁটা অংশটা ফেলে দিই, ভাবি ওটা হয়তো গোখাদ্য। কিন্তু বন্ধুরা, এই ডাঁটা দিয়েও যে এত সুন্দর রান্না হয়, না বানালে বিশ্বাসই করবেন না। একবার যদি এই ডাঁটার তরকারি জেনে যান তাহলে আর এরপর থেকে ফুলকপি কিনে ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেবেন না, গুছিয়ে রাখবেন এই রান্নাটা করার জন্য। সবথেকে মজার বিষয় হলো এই ডাঁটার তরকারিটা রান্না করতে সেরকম কোনো মশলার প্রয়োজনই হবে না। মশলাবিহীন এই রান্না খেতে কি মজার, একবার হলেও যদি বাড়িতে বানান তবেই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারের আবারও একটা নতুন পর্বে সকলকেই স্বাগত জানাই। আশা করি জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ডাঁটার তরকারি। এই ডাঁটার তরকারি বানানোর জন্য কিন্তু বেশ অনেকটাই ফুলকপির ডাঁটা লাগবে। মোটামুটি তিন থেকে চারটে ফুলকপির ডাঁটা হলে কিন্তু এই রান্নাটা আপনি করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি বেশ কয়েকটা ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি। ফুলকপিটা রেখে দেবো পরে রান্না করার জন্য। আজকে এই ডাঁটারই রান্না করব। তো যে নরম ডাঁটাগুলো থাকবে সেইগুলোই নেব, একদম শক্ত হলুদ হয়ে যাওয়া ডাঁটাগুলো কিন্তু ব্যবহার করব না। সেগুলো দিয়ে কিন্তু তরকারি মোটেও ভালো হবে না, খাওয়ার সময় মুখে পড়লে কি একটা বাজে খেতে লাগবে। তার জন্য কিন্তু বুড়ো হয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া ডাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হবে। নরম দেখে ডাঁটাগুলোই কিন্তু এখানে ব্যবহার করব। ফুলকপির একদম নিচের যে শক্ত অংশটা, অর্থাৎ মূল যেটাকে বলা যায়, সেই মূলের যে শক্ত অংশটা থাকে ওই মূলটা কিন্তু আমরা ফেলে দেব না। ওইটার বাইরের খোসাটা এইভাবে ছাড়িয়ে নিয়ে ভেতরের নরম অংশটা কিন্তু খুব সহজেই রান্নায় ব্যবহার করা যেতে পারে। তার জন্য খোসাটা প্রথম ছাড়িয়ে নিলাম, তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, এই ফুলকপির ডাঁটার মধ্যে আরও কিছু সবজি অ্যাড করব। তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণ গাজর, দুটো আলু, একটা ওলকপি, কিছুটা পরিমাণ বিনস আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ মটরশুঁটি। এখানে কিন্তু সবজির পরিমাণটা কম হবে আর ডাঁটার পরিমাণটা কিন্তু বেশিই রাখতে হবে, তবেই কিন্তু তরকারিটা ভালো লাগবে খেতে। তো এইভাবে প্রথমে ডাঁটাগুলো ভেঙে নেওয়ার পর ভালো করে জলে কিন্তু কচলে কচলে ধুয়ে নিতে হবে, কেন এই অংশগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ বালি থেকে থাকে, সেই কারণে কিন্তু ভালো করে জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা শিল নোড়ার সাহায্যে এই শক্ত ডাঁটাগুলোকে কিন্তু একটুখানি থেতো করে নিতে হবে। তবে একদম পেস্ট করব না, হালকা জাস্ট থেতো করে নেব। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরোও করতে পারেন বা এইভাবে থেতো করে নিলে কিন্তু কাজটা খুব সহজেই হবে।
তো বন্ধুরা, এভাবে করে সবকটা ডাঁটা একটুখানি থেতো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডাঁটার পরিমাণটা একটু বেশি আছে সবজির থেকে, অবশ্যই কিন্তু ডাঁটার পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তো এদিকে উনুন ধরিয়ে উনুনে কড়াই বসালাম। কড়াইটা গরম হওয়ার পরে কিছুটা পরিমাণ বড়ি প্রথমে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে পরে বড়িগুলো দিয়ে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই বড়িগুলো কিন্তু বাজার থেকেই কিনে আনা। এবছর কিন্তু একদমই বড়ি দিয়ে উঠতে পারিনি, কারণ এত কুয়াশা ভর্তি থাকে যে কারণে কিন্তু সূর্যের আলো প্রায় দেখাই যায় না বলা যায়। সেই কারণে এখনও বড়ি দেওয়া হয়নি। যদি এবছর বড়ি দিয়ে থাকে, এখনও যেহেতু শীত রয়েছে, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আবারও একটুখানি সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো কিন্তু একসাথেই সব দিয়ে দেবো, আলাদা করে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটু হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে হালকা করে একটু সাঁতলে নিচ্ছি। সবজিগুলোর সাথে হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ সাঁতলাতে রেখে দিলাম। অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো আছে। ততক্ষণে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। দু মিনিট মতো সবজিগুলো ভালো করে একটু সাঁতলানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব থেতো করে রাখা ফুলকপির ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ডাঁটাগুলো একটু থেতলে নেওয়ার কারণে কিন্তু তরকারিটা খুব মাখো মাখো হয়, ফলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করেও বঁটিতে কেটে নিতে পারেন বা এভাবে থেতলেও নিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি দু তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আবারও একটু স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা কিন্তু সবজির পরিমাণ বুঝেই দেবেন। দিয়ে ভালো করে সবজির সাথে আবারও লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই রান্নাটা কিন্তু লো আঁচে রেখেই করব, হাই আঁচে রাখবো না। লো আঁচে রেখে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে, আর মাঝে মধ্যে ঢাকা খুলে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। তো এইভাবে মিশিয়ে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু তিন মিনিটের জন্য।
আর আমাদের বাড়ির সবথেকে এই যে ছোট্ট সদস্যগুলোকে দেখতে পাচ্ছেন, এরা খুব ছোট যখন এসেছিল তখন একবার এদেরকে আমি অনেক দূরে ছেড়ে দিয়ে এসেছিলাম। তারপরে সকালবেলা উঠে দেখি আবারও বাড়িতে চলে এসছে। এত মায়া পড়ে গেছে এখন এদের ওপর, না পারি তাড়িয়ে দিতে, না পারি রাখতে। যাই হোক, কী আর করবো বলুন, আছে ওদের মতো করেই থাক।
দু তিন মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আর এখন ডাঁটাগুলোও কিন্তু আগের থেকে নরম হয়ে গেছে, সবজিগুলোও কিন্তু আগের থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন একটু শুকিয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। জল কিন্তু বেশি দেবো না, জাস্ট তরকারিটাকে একটু মাখো মাখো করার জন্যে জলটা দেওয়া। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দু থেকে চার মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। বন্ধুরা, এভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা মিডিয়াম টু লো আঁচে রেখে করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা বড়িগুলো। বড়িগুলো ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম শেষের পথে। সবার শেষে নামানোর আগে একটুখানি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। এরকম ভাজি বলুন বা চচ্চড়ি বলুন, এরকম তরকারি বানানোর পর যদি ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া যায়, সেই তরকারির টেস্ট এবং গন্ধ কিন্তু দুটোই ভীষণ ভালো হয়। তো এভাবে দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে বিনা মশলায় কত সুন্দর একটা তরকারি বানানো গেল। আশা করি এরপরেও আপনারা ডাঁটা ফেলে না দিয়ে এরকম একটা তরকারি বানিয়ে নেবেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সাথেই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।